এই যে দুই বাদুনি, তোরা যা খেল দেখাইলি তোগোর লেগে হন জামাইয়ের উপরে সতর্কবাণী জারি করতে হইছে। আমার জামাই কামের উদ্দেশ্যে ঢাকা গেছে, তার এখন বলতে হইছে যেন আশেপাশে সব চোখ কান খোলা রাইখা হাসে কাঁদে পাদে যাই হোক যাই কিছু করতে ইচ্ছে করে তারা যেন আশেপাশে দেখা করে। কারণ তোগো মতো কতটি বাদুনি জঙ্গলি সিনাল আছে যারা হচ্ছে রাস্তাঘাটে নিজেদেরকে মহারানী কটকটি মনে করে, সুন্দরী মনে করে, যার কারণে মনে করে ফোলারা তাগরে দেখেই হাসে, তাগরে দেখেই কাঁদে, তাগরে দেখেই পাদে, তাগরে নিয়েই আলোচনা করে। তো তোরা যে ঋতু করে নিজেরা অনেক কিছু মনে করতেছস, আসলে কিন্তু হুদাই। একটু ভালো করে আনার সামনে যা দেইস তোকে চেহারাটা কিরম দেখা যায়। তোকে কারণে নিষ্পাপ একটা ফোলা মরে গেল গিয়া। ফোলা কি তো গরলে আসছিল না তো গরে টিটকারি মারছিল না তোকে ফাঁসার যা খামচি মারছিল? আল্লাহ বেহেশত নসিব করুক ওই ছেলেটারে। তোকে কারণে, তোকে বদমাইশির কারণে, তোকে রূপের ঝলকের কারণে, তোকে বেকুবির কারণে ওই ছেলেটা আজকে মারা গেল। আর এই যে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড করতেছস না, যে বয়ফ্রেন্ড বাপগুলারে ফোন দিয়ে আনছিলি, তোরা কই? তোরা পলাইছিস কি লিগা? পলাইস না, সামনে আয়। বয়ফ্রেন্ডে ফোন দিয়ে আনতে পারছস, একটা ফোলারে খুন করাইতে পারছস, অন বয়ফ্রেন্ডে করে সাইডা লুকাইছস কি লিগা? বয়ফ্রেন্ডে এখন ডিম থেরাপি খাইবো, আন্ডা থেরাপি খাইবো, আর আমার গা হাওয়া লাগে থাকবেন, বাতাস খাইবেন? যে না, এটা হাসুয়া ফাঁস যুগ না, এটা হনে ডক্টর ইউনুস স্যারের দেশ, এখানে কোনো অন্যায়ের ক্ষমা নাই। আপনারাও পাইবেন ডিম থেরাপি, আন্ডা থেরাপি, যত থেরাপি আছে আপনারাও পাইবেন। বয়ফ্রেন্ডের ফোন দিয়ে আনন, আইনা বিচার দেওয়ান, অন্য ফোলারে মায়েরা মারন, অন্য মার্কল খালি করন, এত সোজা না। অসভ্য অজাত বেজাত কোনানের। আর তোগু মতো সিনা লাগার কারণে এখন জামাইরা যে বাইরে যায়, এখন আমরা বউরা টেনশনে থাই, কন যায় না। আমার আবার জামাই মন খোলা, আমার জামাই হুদাও আসে, এখন হুদাও আসার কারণে ওই ফোলাটা তো মরিয়া গেল গিয়া। এখন কি তোগু মতো সিনা লাগল লাগে কি আমরা আমগো জামাই আরামুনি? হ্যাঁ, ওই ফোলা দেখে গার্লফ্রেন্ড আসছিল না, ফোলা দেখে বউ আসছিল না, আমরা কিন্তু আমগো জামাইকে ফাঁসে আছি। আর হন, তোরা যে মনে করস তো গরু দেখে ফোলা ফাইনে তো গরুলে আসে, তোরা কি জোকার নি কোনো? তোরা জোকার না পাগল যে তোগর দেখে ফোলা ফাইনে আসবো? আর এমন তো না যে বিশ্ব সুন্দরী নায়িকা ঐশ্বরিয়া রায় যে তোগর দেখে ফোলা ফাইনে ক্রাশ খেয়ে যাবো। এই তো চেহারা সিঁড়ি, এই চেহারা লইয়ে যদি তোরা মানুষ মেরালাস, বয়ফ্রেন্ড পিছনে লাগে যদি মানুষ মেরালাস, তাহলে কেমন হয় বিষয়টা? আগে দেখ, আয়নার ভিতরে দেখ তোকে চেহারাটা কি অবস্থা, তোগর লগে এই সমস্ত জিনিস যায় কি না। ওই তো চেহারা সিঁড়ি, আল্লাহ মাফ করুক, কারোর ছোট করে কথা বলতে নাই, এই তো চেহারা সিঁড়ি। তোকে তো এখন পুরো জীবন বাকি আছে, এই বয়সে যদি একটা পোলা জীবন নিয়ে নেস, ভবিষ্যতে কেরবি কেরবি রে? তোকে তো ধান্দা একটাই, কলেজ জীবনে ফোলাফানে মাথা চিবিয়ে খাবি, লেদার লোদে আন্ডা বাচ্চা মাথা চিবিয়ে খাবি, বয়ফ্রেন্ড বানাবি, কেরিয়ার শেষ করবি। একটু ম্যাচিওর এলে সিনি বাবা দইরা যাবি গা বিদ্যা আসছে, বিদ্যা আসছে যায়া লিখবি জীবনটা এখানেই সুন্দর, এগুলা বলবি, এগুলা লিখবি, ফালতু যত সব। এ সিনালেরা বিড়ালেরা হন, কথাবার্তা একদম ই করে কই, লুকায়া থাকস আর ফলায়া থাকস, ভালো হয়ে যা। তোকে মতো সিনালের কারণের জন্য আর কারো জীবন নষ্ট না হয়। বাবু রে, তুফান লেগে গেছে গিয়া। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই।
এই অবস্থায় কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নাই। এই সমস্ত মায়াগুলো গিয়ে এখন আমগো বদনাম হইতাছে। আপনারা কথাটা খারাপভাবে নেবেন না, আসলে এই সমস্ত মেয়েদেরকে এভাবে বলা ছাড়া আর কোনো পথ নাই। এদের বাবা মা আছে কিনা আল্লাহই জানে, বাবা মা থাকলে তো শাসন দিত। আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।